আরে আরিফ ভাই, এটা কি
এটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমারি, ইউনিক সিস্টেমের আলমারি।
তিন পাল্লার আলমারি, মানে স্টিলের আলমারি এটা সম্পূর্ণ?
হ্যাঁ, স্টিলের আলমারি, তিন পাল্লা আলমারি, পুরো নিউ ডিজাইনের, নিউ কালেকশন।
এটা কি তিনটা পাল্লা নাকি?
জি, এটা তিনটা পাল্লা ভাই। এটা লকের ডিজাইনটা খুব অসাধারণ ভাই।
ওয়াও, দরজার লকটাও তো অনেক সুন্দর।
আপনার এর আগে আপনার চ্যানেলে দেওয়া হয়েছে যে অনেক অসাধারণ। এটা কিন্তু কালারটা এটার লগে অ্যাশ কালারের লগে কিন্তু আমরা এটা ম্যাচিং করে দেওয়া হয়েছে। এটা এখানে অ্যাশ, এটা হচ্ছে সিলভারের লগে আমরা এটা ম্যাচিং করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা ভাই, আপনারা কি খালি কি কি বানান?
দেখেন দুইটা লক খুব অসাধারণ।
স্টিলের সব কিছুই বানান নাকি?
স্টিলের যাবতীয় আসবাবপত্র যা আছে এ টু জেড সম্পূর্ণ বানায়।
আচ্ছা, তাহলে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন কাইন্ডলি।
জি, ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ী আরিফ স্টিল। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, আপনাকে আমি লোকেশন অনুযায়ী বলে দেবো। আর সারা বাংলাদেশ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা প্রয়োজন নাই। মাল বাসায় নেবেন, পরে টাকা দিবেন।
অগ্রিম টাকা এক টাকাও লাগবে না?
আপনি যদি মনে করেন অল্প কিছু টাকা অ্যাডভান্স দিবেন, দিতে পারবেন, আর কোনো বাসায় নিয়ে পরে টাকা পেমেন্ট করে দিবেন। আর বিশেষ করে মালের ওজনটাই মেন। আপনাকে আমি যে কোনো একটা মাল ওজন বলবো, ওজনটা বলার পর আপনার বাসায় থেকে আপনার যে কোনো স্কেল থেকে মাপ দিয়ে পরে আপনি টাকা দিয়ে দিবেন, মাপ দিয়ে রাখবেন। মুখের কথায় প্রয়োজন নাই, কাজে বিশ্বাস করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা তো দেখালেন স্টিলের আলমারি, এটা কি কি আছে ভিতরে, কি কি দেখাবেন?
জি, এটার ভিতরে আপনাকে দেখেন অটোমেটিক, এর আগেও ভিডিও দেওয়া হয়েছে, এটা অটোমেটিক এখানে হচ্ছে আপনার চুরি বক্স পাবেন। উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর, যেগুলি সম্পূর্ণ দেখেন এগুলো জং আসবে না, মরিচাও পড়বে না।
এসএস, সম্পূর্ণ এসএস, মরিচাও ধরবে না।
জি জি, এটা সম্পূর্ণ হচ্ছে এসএস এর। আর উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা টাব্বা সিস্টেম করা। এটা কিন্তু আলমারির ভিতর থেকে দেখাই দিচ্ছে, আলমারির বাহির থেকে দেখাই দিচ্ছে।
এটা বাইরের সাইড।
হ্যাঁ, ভিতরে থেকে দেখাবো না। এটা হচ্ছে এক্সট্রা পার্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি অনেক ভাইরা বলে কি এটা লগ এটা কোনো এক্সজাস্ট না, এটা লগ এটা আলাদা। এটা হচ্ছে আপনার যদি একটা বাচ্চারও দিয়ে দেন, ধরেন আপনি একটা ছেলে বা একটা মেয়েরে দিয়ে দিলেন, শুধু এই একটা চাবিটা এটা দিয়ে দিলেন, এটার প্রয়োজন নাই, শুধু এক্সট্রা একটা পার্ট পাবেন এখানে। আর এই মালটা হচ্ছে কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা হচ্ছে যাবে আমাদের নোয়াখালীতে সোনাইমুড়ি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করে মালটা বানানো হয়েছে। দেখেন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
ও এটা সম্পূর্ণ আলাদা, মানে সেপারেট,
জি জি, এটা সম্পূর্ণ দেখেন আমি সম্পূর্ণ ভালোভাবে দেখাই, সম্পূর্ণ ভাগ হয়ে গেছে দুইটা। আর যখন আমরা আপনার বাসায় নেব তখন আমরা ফিটিং করে আপনার কমপ্লিট করে দিয়ে আসবো। দেখেন সম্পূর্ণ মিলে যাবে, সম্পূর্ণ আমরা ফিটিং আমরা আপনার বাসায় কমপ্লিট করে দিয়ে আসবো।
একদম সেটিং করে বসাই দিয়ে আসবে সুন্দর করে।
হ্যাঁ, সম্পূর্ণ সেটিং করে দিয়ে আসবো। দেখেন সম্পূর্ণ অটোমেটিক মিলে গেছে, কেউ বুঝবে না মাল এটা দুইটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট 60 ইঞ্চি, নিচ থেকে উপর তোমার 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট।
5 ফিট 60 ইঞ্চি।
আর এটা কালারটা কিন্তু খুব অসাধারণভাবে, আগে বাইরের লোকের কালারটা দেখান। এটা কালারটা হচ্ছে আপনার দেখেন মাঝখানে হচ্ছে সিলভার কালারে বর্ডার করা। এটা কিন্তু ফ্রিজ পাল্লা না, এটা হচ্ছে প্লেন বাজ, এখানে বাজ থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার, হ্যাঁ প্লেন বাজ, এটা সম্পূর্ণ দুই সাইডে ভাঁজ থাকবে, এটা সম্পূর্ণ প্লেন বাজ।
এটা হচ্ছে প্লেন ভাঁজ। হ্যাঁ, এখানে ভাঁজ আছে।
ফ্রিজ পাল্লাও আছে দেখাবো। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ডান সাইডের মডেলটা তাহলে দেখাই।
এই দেখেন ডান সাইডের মডেলটা, এখানে কিন্তু বিশেষ করে ভিতরে আমরা এসপিডি রং করা, দানা দানা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ এসপিডি রং করা, কোনো এখানে আমাদের ব্রাশে না, সম্পূর্ণ বাইরে যেরকম সিলভার, ভিতরে আমরা সিলভার কালার করছি।
স্প্রে, সম্পূর্ণ স্প্রে রং করা,
উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, আর এটাও কিন্তু আপনার এই দেখেন সম্পূর্ণ এসএস এর ভাই, আমাদের এমএস এর না, সম্পূর্ণ এসএস।
এসএস
এটা জং আসবে না, মরিচও পড়বে না। এটা হচ্ছে উপরে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, তার নিচে একটা স্পেস, এখানে কিন্তু অনেক জায়গা ভিতরে। তার নিচে হচ্ছে একটা ডয়ার, দেখেন ডয়ারটার স্পেস কত বড়। আর ডয়ারের দোনো সাইডে পকেট দেওয়া হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট।
দুই সাইডেও পকেট।
জি জি হ্যাঁ, নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক, খুব হেভি মানের সিন্দুক।
আচ্ছা, নিচে সিন্দুক করা আছে,
সেটা এখানে আপনার একটা সিকিউরিটি হবে, তালা আছে, এখানে হচ্ছে আপনার একটা চাকা সিস্টেম, এটা আপনার খুব হেভি মানের সিন্দুক। আর ভিতরে দেখেন সিন্দুকের ভিতরে আপনার ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, প্লাস নিচে একটা পকেট দেওয়া হয়েছে।
নিচে একটা পকেট।
জি জি।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি এখানে অনেক চাইলে দলিল পাতি ফাইল টাইল রাখতে পারবেন, সম্পূর্ণ যাবতীয় জিনিস আপনি আসবাবপত্র রাখতে পারবেন। আর এখানে তো বাম সাইডে দেখেন চাবিটা খুব হেভি মানের চাবি, অনেক মোটা সিট, মানে রেডিমেডটা আমাদের, জি সম্পূর্ণ পিতলের চাবি।
এটা কি পিতলের চাবিটা? আচ্ছা,
এটা হচ্ছে বাম সাইডের মডেলটা দেখানো হলো, আর ডান সাইডের মডেলটা দেখেন, এটা হচ্ছে অনেক জি জি ভিতরের সাইড যেরকম, হ্যাঁ হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ চুরি বক্সটা।
এই যেটা হচ্ছে ভিতরের সাইড, এটা ছিল সামনে, এটা ছিল ফ্রন্ট সাইড দিয়ে কিন্তু দরজাটা খোলে, এটা কিন্তু ফ্রন্ট সাইড দিয়ে দরজা খোলে। এখানে কিন্তু লকও দেওয়া আছে, যাতে দুইটা আবার সিটকে ইয়া লক দেওয়া আছে, যাতে কোনো,
হ্যাঁ জি জি অবশ্যই দুইটা সিকিউরিটি ভাবে তালা দিয়ে আছে। আর এখানে গ্লাসটা কিন্তু পুরো ফুল গ্লাস, আমাদের হাফ না গ্লাসটা পুরো ফুল গ্লাস।
এটা কিন্তু ফুল একবারে, এই দেখেন এখান থেকে একবারে নিচ পর্যন্ত সম্পূর্ণ, মানে একটা মানুষের সম্পূর্ণ দেখা যাবে।
জি জি নিচে ফুল গ্লাস করা। জি জি জি। আর এটা মডেলটা দেখেন, উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে দুইটা খোপ, একটা খোপ নিচে একটা খোপ, তার মানে উপরে চারটা পাইছেন, উপরে চারটা।
উপরে চারটা,
আর এখানে হচ্ছে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে, দেখেন সম্পূর্ণ এটা চাবিটা রাখার পরে কেউ বুঝতে পারবেন না।
আচ্ছা
আর নিচে হচ্ছে দুইটা, এটা চাইলে আপনি অনায়াসে নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে আপনি এটা নামায় রাখলেন, কম প্রয়োজন পড়লে উঠায় রাখলেন, একটা খোপ নিচে একটা খোপ দুইটা, তার মানে আপনি উপরে চারটা নিচে দুইটা, ছয়টা খোপ পাবেন। আর দুইটা ডয়ার দেওয়া হয়েছে, দেখেন ডয়ারটাও কিন্তু আমরা সেম অ্যাশ কালার বাইরে লাগাল ম্যাচিং করে দেওয়া হয়েছে।
টোটাল ছয়টা। এটা কিন্তু ভিতরে স্প্রে রং করা,
হ্যাঁ জি সম্পূর্ণ অ্যাশ রং করা, এই দেখেন সম্পূর্ণ। আর বিশেষ করে চাবিগুলি দেখেন সম্পূর্ণ পিতলের, এগুলি সম্পূর্ণ হেভি মানের চাবি, নর্মাল না। এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা দেখানো হলো। আর এই যে এখানে পাশে যে বড় চাবিটা, যেটা মেন গেটের চাবিটা, খুব হেভি মানের চাবি। আরেকটা জিনিস বলে দেই, অনেক মা বোনেরা বলে কি এই চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে কিনা, না এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, সেম আমরা এক্সট্রা একটা পার্ট পাবেন এটার ভিতরে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার গেজটা বলি, এটা গেজটা হচ্ছে আপনার নিচের বটাম হচ্ছে 18 গেজ, বডিটা হচ্ছে পাকা 20 গেজ। এর ওয়েট আছে আপনার 170 কেজি ওজন। আপনার বাসা থেকে মাপ দিবেন, পরে আমাদের টাকা দিবেন।
170 কেজি ওজন,
170 কেজি ওজন, এটার প্রাইস পড়বে আপনার 46,500 টাকা। হ্যাঁ, তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনি ডিজাইনটা মডিফাই করতে চাইলে করতে পারবেন, কালার চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, এটা আপনার মন মতন করতে পারবেন।
46,500 টাকা।
আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করি, আর আমাদের মাল বাসায় পৌঁছায়, আমাদের নিজ দায়িত্বে আপনার বাসায় মাল পৌঁছায় দিয়ে আসে আমরা পিক আপ দিয়ে।
আমাদের নিজ দায়িত্বে আপনার মাল বাসায় বুঝে পাবেন, পরে আমাদের টাকা পেমেন্ট করবেন। এটা
তিন পাল্লা আলমারির ভিতরে তো আপনি চুরি বক্স দেখাইলেন, দুই পাল্লার আলমারির ভিতরে কি চুরি বক্স দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, এই যে এটা সম্ভব, এই যে দেখেন এটা কিন্তু অবশ্যই সম্ভব।
আসলেই সম্ভব?
এ দেখেন অটোমেটিক দুই পাল্লার ভিতরে ভাই,
এটা কি মানে দুই পাল্লা সম্পূর্ণ?
দুই পাল্লার ভিতরে চুরি বক্স দেওয়া হয়েছে, উপরে চারটে এসএসের পাইপ দেওয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এখানে চাইলে অনায়াসে আপনি কসমেটিক অনেক কিছু রাখতে পারবেন।
ওয়াও,
এখানে কিন্তু এসএস এর এমএস এর না, সম্পূর্ণ এসএস এর।
এটাও অ্যাসেস দিচ্ছেন।
জি জি ভাই, সম্পূর্ণ এসএস এর। এটা কিন্তু আপনি সম্পূর্ণ চুরি বক্স ভিতর থেকে দেখাইতেছেন, আবার বাইরে থেকে দেখাইতেছেন।
এটা বাইরের অংশ,
জি জি, এটা কিন্তু কালারটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, জলপাই কালার এবং সিলভার কালার।
এটা হচ্ছে জলপাই কালার সাথে হচ্ছে Silver colour.
জি জি, আর এর লকটাও কিন্তু ইউনিক সিস্টেমের লক ব্যবহার করা হয়েছে, ইউনিক সিস্টেমের লক।
হ্যাঁ, লকটা কিন্তু ভাই আপনার অনেক জোস।
হ্যাঁ, এটা এগুলি বা আমাদের নিজস্ব আরো লকের কালেকশন আছে, চাইলে আপনি ওই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি আপনাদের করে দিব।
এত সুন্দর লকের কালেকশন কই পান আপনি?
আর এটা কিন্তু একটা দামে একটা হাতল লাগানো, চাইলে আপনি অটোবি লক চাইলে অটোবিও করতে পারবেন, যে কোনো মডেল করতে পারবেন।
অটোপিও করা যাবে।
আমাদের অর্ডার দিবেন, আল্লাহর রহমতে আমরা নিজস্ব কারখানা নিজেরা কাজ করি, নিজেরা মাল বাসায় ডেলিভারি দিয়ে থাকি। এটা ভিতর ডিজাইনটা দেখেন, আপনার জায়গা আলমারির ভিতরে অনেক জায়গা পাবেন।
ওয়াও,
উপরে হচ্ছে 1 2 3টা উপরে মানে তাক পাবেন, আর এক পাশে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি কোট বিলার ঝোলানো সিস্টেম।
উপরে তিনটা দেখতেছেন, নিচে একটা হ্যাঙ্গার,
এটাও কিন্তু আমাদের এসএস এর, এগুলি সম্পূর্ণ আপনি দেখে আমাদের নিতে পারবেন। এটা সম্পূর্ণ এসএস এর, এটা যে আছে না জং ধরবে তা এরকম না, সম্পূর্ণ এসএস এর।
এটাও সম্পূর্ণ নিচে হ্যাঙ্গারটা অ্যাসেস থাকে,
জি, এটা পুরোটা হ্যাঙ্গার সিস্টেম। আর বাম সাইডের মডেলটা দেখেন, সিন্দুকটা, এখানে একটা সিন্দুক দেওয়া হয়েছে, সিন্দুকের ভিতরে হচ্ছে একটা আপনার এক্সট্রা ভাবে ড্রয়ার দেওয়া হয়েছে, তার নিচে হচ্ছে তিনটা পকেট পাবেন। আর এখানে চাইলে আপনি অনায়াসে অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন।
মানে সিন্ধুকের ভিতরে সেম আবার পকেট দেওয়া হয়েছে।
আর এখানে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া, দেখেন এই ড্রয়ারটা কিন্তু অনেক স্পেস বড়, আর ড্রয়ারের সাইডে কিন্তু চূড়ায় পকেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, আর অনেক ভাইরা বলে কি চুরি বক্সটা দেওয়ার কারণে, এটা বলার মানে কি অনেক ভাইরা মানে ভয় পায় না, এটা দেওয়ার কারণে জায়গাটা ভিতরে মনে হয় ছোট হয়ে যাবে, কিন্তু ছোট হবে না, সম্পূর্ণ হচ্ছে সলিড ভাবে করা হয়েছে, সেম হবে।
না না, এটা একদম সেম আছে,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ জি জি।
কোনো জায়গায় ওয়েস্টেজ হবে না।
আর আরেকটা অংশ দেখাই আপনাকে, ভিতরে আমাদের এসপিডি রং দানা দানা, বাইরে যেরকম জলপাই কালার, ভিতরে আমরা সেম এসপিডি রং দানা দানা করে দেওয়া হয়েছে।
এটা সম্পূর্ণ স্প্রে রং করা।
জি জি, ব্রাশে কোনো রং করা হয় না। এটা হচ্ছে সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, ওয়েট আছে আপনার 110 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 30,500 টাকা, 500 টাকা।
30,500।
তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনি ডিজাইন মডিফাই করতে চাইলে করতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিতেছেন?
এগুলি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি মানুষের ওই চাপার কিছুই না, এগুলো 100 বছর আলমারি কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
শুধু হওয়ার মধ্যে কি হবে ভাই, রংটা একটু দেখা গেছে ডিসকালার হবে 10 থেকে 12 বছর পরে, তারপর আল্লাহ রহমতে রং নতুন করবেন, আবার নতুন হয়ে যাবে।
ডিসকালার হয়ে যায়। আচ্ছা,
এটা কিন্তু রেডিমেড থাকে না। যে কোনো মালে আপনি আমার যদি, হ্যাঁ যদি আল্লাহর রিজিকে থাকে আমার, এগুলি সম্পূর্ণ আপনি 1 সপ্তাহ 10 দিন সময় দিতে হবে, তারপরে সময় নিয়ে কাজ করে নতুন করে বানায় আপনাকে মাল ডেলিভারি বাসায় দিয়ে আসবো।
এগুলো কি আপনাদের কি সবকে অর্ডার? আচ্ছা, রং ছাড়া অবস্থা কি দেখাইতে পারবেন?
এই যে একটা মাল আপনাদের, এটা হচ্ছে যাবে আপনাদের চট্টগ্রামে। এই যে মালটা দেখেন, আপনাকে আমি দেখাই, এটা কিন্তু আপনার মালটা কমপ্লিট হয় না এখনো।
এটা ভিডিও আপনি নেক্সট পাবেন। এটা দেখেন চুরি বক্স দেওয়া হয়েছে, মানে রঙের আগে কিরকম একটা আলমারি হয়, আর সম্পূর্ণ কালার জিপি ম্যাট সিট দিয়ে বানানো।
আচ্ছা, এটা হচ্ছে রঙের আগে
এ দেখেন সম্পূর্ণ ফ্রেশ সিট, কোনো জংও নাই মরিচেও নাই। হ্যাঁ জি ফ্রেশ সিট, জি জি।
একদম ফ্রেশ নতুন শীট দিয়ে কাজ করে।
এ দেখেন এখানে উপরে হ্যাঙ্গার দেওয়া হয়েছে, তার নিচে একটা সিন্ধুক। সম্পূর্ণ রঙের আগে মালটা যেরকম ওরকম দেখানো হলো। এটাও কিন্তু তিন পাটের আলমারি।
তো মানে তো দুই পাটের থেকে তিন পাটের চাহিদা বেশি, তো তিন পাটের ভিতরে কি আছে আপনার কাছে?
অবশ্যই ভাইয়া, তিন পাটের ভিতরে আপনার অনেক কালেকশন আছে আল্লাহর রহমত আমার কাছে। দেখেন এটাই ধরেন, এটা কিন্তু ফ্রিজ মডেলের ফ্রিজ পাল্লা, এটা পাল্লাটা পুরো পাল্লাটা খুলবে দেখেন।
এটা ফ্রিজ পাল্লা, হ্যাঁ,
আচ্ছা আগে আপনি বাইরের লোকটা দেখেন, এটা কালারটা আগে দেখান। এটা হচ্ছে পিঙ্ক কালারের লগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা, পিঙ্ক এবং সিলভার। এখানে আপনার দুইটা তালা ইউজ করা হয়েছে। অনেক ভাইরা বলে তালাটা কি এর জন্য, এটা এখানে তালা আছে, এখানে একটা দামে একটা হাতল লাগানো, দেখেন অটোমেটিক। এখানে হচ্ছে উপরে চারটা এসেছে পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা হচ্ছে ডাব্বা সিস্টেম। এটা হচ্ছে চুরি বক্স সিস্টেম এক্সট্রা। আপনারা এটা সম্পূর্ণ এক্সট্রা পার্ট পাবেন আলমারির ভিতরে, জি জি এক্সট্রা পাবেন।
এক্সট্রা পার্ট সম্পূর্ণ,
দেখেন সম্পূর্ণটা কেউ বুঝতে পারবেন। আর গ্লাসটা দেখেন বিশেষ করে নিচ থেকে পুরো ফুল গ্লাস, আর হ্যাঁ আর গ্লাসটা কিন্তু পাকা 5 mm, পাতলা না, 5 mm গ্লাসটা সম্পূর্ণ।
একেবারে ফুল গ্লাস দেওয়া, 5 mm পুরো। হ্যাঁ, মোটা আছে কিন্তু যথেষ্ট।
জি। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন ওই সিস্টেমটা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে যাবে আমাদের ফেনী মইপালে, ঢাকার বাইরে এক প্রবাস থেকে অর্ডার দিয়েছে। সম্পূর্ণ আমাদের যা মাল দেখতেছেন সম্পূর্ণ অর্ডারে মাল ঢাকার বাইরে যায়।
অর্ডার থাকে এখানে, রেডিমেড থাকে না আপনার জাস্ট?
আর না না আমাদের সময় দিতে হবে এক সপ্তাহ কি 10 দিন সময় দিলে আপনাকে মালটা কমপ্লিট করে আপনি রঙের আগে থেকে শুরু করে আপনি শেষ তো মানে আপনাকে আমি ছবি আপডেট দিব। এটা দেখেন কিভাবে বাসায় ঢোকাবেন, এটা সম্পূর্ণ হচ্ছে পাটে পাটে খোলানোর সিস্টেম করা হয়েছে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন অটোমেটিক দুইটা হয়ে গেছে।
পার্টি পার্ট
এটা করার মানে কি, আপনার মালটা যখন বাসায় নেবেন তখন মালটা এত বড় মালটা ক্যারি করতে আপনার সমস্যা হবে। চাইলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, আমার সমস্যা না। দুই পার্ট করলে দেখা গেছে জিনিসটা সিকিউরিটি ভাবে আপনার কি হয়। দেখেন সম্পূর্ণ আপনার কেউ বুঝবেই না এটা দুইটা সেম হয়ে গেছে।
আবার সেটিং দিতে একসাথে সেম হয়ে যায়,
আর দুইটা ইউন লকটা দেখেন ডলফিন লক, এর আগেও ভিডিও দেওয়া হয়েছে লকটা, এই লকটা খুব অনেক চাহিদা। এই লকটা হচ্ছে আপনি খুব ভালো মানের, লকের কালারটা অসাধারণ কালার। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন তাহলে, ভিতরে হচ্ছে আপনি উপরে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, তার নিচে একটা আপনার স্পেস আছে, তার নিচে একটা ড্রয়ার দিয়ে দেখেন। এই যে সেম, এই যে আপনাকে আমি দেখাই যে একটু পাল্লাটা খোলানোর পরে দেখেন সম্পূর্ণ কিন্তু এসপিডি রং করা, এটাও যায় এটাও সেম।
সম্পূর্ণ স্প্রে রং করা ভিতরে,
আর এটা কিন্তু পাল্লাটা পুরো খুলবে, এটা ফ্রিজ মডেলের তো, জি জি আপনার মডেল, হ্যাঁ হ্যাঁ পুরো পাল্লাটা খুলে যাবে।
কালার সেম পুরোটা। ফ্রিজ মডেলের এই একটাই সমস্যা।
আর অনেক নিচে হচ্ছে আপনার একটা সিন্ধুক, এটা যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার হ্যান্ডেলটা প্রয়োজন, চাক্কাটা প্রয়োজন না, এটাই কারণে হ্যান্ডেলটা দেওয়া হয়েছে। আর এখানে একটা সিকিউরিটি তালা দেওয়া হয়েছে। আর নিচে হচ্ছে আপনার তিনও সাইডে পকেট, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, নিচে একটা পকেট।
আচ্ছা,
এই ছোট একটা ড্রয়ার, তারপরে দেখেন তো কত হেভি। মানে এই জিনিসগুলি ফলো করবেন ভাই, অনেক ভাইরা বলবে কি জি জি কোয়ালিটি, এই তালাটার জন্য কি আহামরি কিছু নাকি, কিন্তু তালাটার জন্য অনেক ডিফারেন্স হয়।
এটাই কোয়ালিটি, আসলে কোয়ালিটি অনেক ডিফারেন্স।
যে যেরকম মেন গেটের চাবিটা মারছে, এই জিনিসটা আপনি অন্য দোকানে একটু ফলো করে দেখেন, এরকম হয় কিনা, তাহলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ পিতল আর অনেক মোটা।
জি, সম্পূর্ণ পিতল, অনেক হেভি মানের। একটা মালের একটা অর্ডারি মালের যদি তালাগুলি হেভি হয়, আমার নেক্সটে যদি মালটা আপনি নিয়ে ব্যবহার করে ভালো হয়, আপনি 10টা কাস্টমার আপনি আমার জোগাড় করে দিবেন।
অবশ্যই।
সমস্যা হয় ওটা আপনি দেখা গেছে আমার দোকানের বদনাম, এই কারণে আমার গোডেলটা ঠিক রাখার জন্য। এই যে এই সাইডেও একটা ইউনিক সিস্টেমের লক, আর এর ভিতরে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক জায়গা পাবেন ভিতরে, এটা কিন্তু আপনার অনেক জায়গা।
ইউনিক, এটা বিশাল সাইজ,
পাল্লাটা পুরোটা খোলানোর পরে দেখেন কতখানি জায়গা হয়, পুরো গোডাউনে লাগালে অনেক জায়গা স্পেস। উপরে 1 2 3 4 5টা খোপ পাবেন, মানে ভিতরে 5টা তাক আছে, 4টা মোট 5টা খোপ পাবেন। আর চাইলে এটা আপনি অটো সিস্টেম আছে নামায় রাখতে পারবেন।
নামায় একটা করে ফেলতে পারবে।
আর দুইটা ডয়ার দেওয়া হয়েছে দেখেন, এখানে একটা ডয়ার আর এ পাশে একটা ডয়ার। আর এটা চোরা পকেটটা অনেক ভাইরা বলে চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ বুঝতে না পারে। এটা দেখেন সম্পূর্ণ কেউ বোঝার কোনো সিস্টেম নাই, দুই পাশে দুইটা পকেট দেওয়া হয়েছে, সিকিউরিটি পাবে, তালা সিস্টেম আছে, নামানোর পর কেউ বুঝবেন। আর দেখেন ফিনিশিংটা দেখান, পিছনে বলবেন সাইড বলবেন, সম্পূর্ণ কালার জিপি সিট দিয়ে মালগুলি বানানো, ফ্রেশ সিট। যদি মালটা সীসা মরিচা পড়া থাকে তাহলে এরকম ফ্রেশ বোঝা যাবে না। এটা হচ্ছে ভিতর ডিজাইনটা দেখানো হলো। যে বাইরের এই যে এই চাবিটা দেখান, সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ হেভি মানের চাবি। আর এটা সম্পূর্ণ হচ্ছে সাইজটা আপনাকে বলি, লম্বাটা এটা একটু বড়, এখান থেকে এখানে হচ্ছে 5 ফিট, নিচ থেকে বর্তমান আছে আপনার 6.75 ফিট 81 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট।
6.75 ফিট মানে 81 ইঞ্চি,
এই সাইডের লোকটাও দেখান, সাইডেও কিন্তু আপনাদের আমাদের 24 ইঞ্চি 2 ফিট, সম্পূর্ণ ফ্রেশ সিট দিয়ে বানানো। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, ওয়েট আছে আপনার 160 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 43,500 টাকা। সারা বাংলাদেশে আমরা মালটা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
তারপরও আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে আল্লাহর রহমতে। তো আপনার মাল দেখে আপনার মালটা যদি র অবস্থায় দেখতে চান দেখতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর দেখা গেছে আপনার মালটা এ টু জেড রঙের আগে থেকে শুরু করে আপনি লাস্ট মান ছবি আপনাকে আপডেট পাঠাবো। মালটা আমি নতুন করে তৈরি করতেছি কিনা না আপনাকে রেডিমেড দিতেছি। আর বিশেষ করে মালটা ওজনটাই মেন, 160 কেজি বললাম, 160 কেজি বাসা থেকে মাপ দিয়ে পর আমাদের টাকা দিবেন।
খানা ডোলা নাকি
এটা হচ্ছে খানাডোলার ভিডিও নিয়ে আসলাম, এটা ভাতের মিক্স, এটা অনেক চাহিদা আল্লাহর রহমতে।
যেটাকে মিস্ত্রি বলে অনেকে। হ্যাঁ, কালারটা কিন্তু অনেক জোস।
এটা দেখেন উপরে দুইটা হচ্ছে আপনার তাক পাবেন, এক দুইটা খোপ পাবেন উপরে। আর এটা কিন্তু স্পেস অনেক বড়, এটা দোলাটা অনেক বড়, মানে ছোটখাটো একটা আলমারি হয়ে যাবে এটা।
আচ্ছা
আর এখানে দেখেন, হ্যাঁ অবশ্যই করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে না মিস্ত্রির ভিতরে বক্স দিতে চায়, বক্স করে দিতে পারবেন?
আর এখানে উপরে তো একটা স্পেস দিয়ে আছে, আপনি চাইলে করতে পারবেন। এখানে হচ্ছে আপনার খাবার নষ্ট হবে না, এটা ছিদ্র করা হয়েছে ডান সাইডে।
আচ্ছা, অনেকগুলো ছিদ্র দেওয়া আছে কিন্তু খাবার নষ্ট হবে না।
জি জি জি, এখানে হচ্ছে 1 2 3টা খোপ পাবেন এখানে ভিতরে।
তিনটা
জি জি, মোট হচ্ছে 5টা খোপ পাবেন। আর সাইজটা আপনাকে বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.25 ফিট 38 ইঞ্চি, নিচ থেকে বর্তমান 5.75 ফিট 69 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি।
69 ইঞ্চি, 18 ইঞ্চি,
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে 50 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 15,500 টাকা। হ্যাঁ, আর কালারটা হচ্ছে আপনার ব্লু কালার লাগে সিলভার কালার কন্ট্রাস্ট করা, অসাধারণ কালার।
15,500। কালারটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এটা অনেকটা যে আপনাকে লাইট লাইট ব্লু যেটাকে বলে ওইরকম লাইট ব্লু, এটা কিন্তু ডিপ ব্লু না, যে এটা লাইট ব্লু, যার জন্য দেখতে কালারটা খুবই সুন্দর।
জি জি জি, লাইট ব্লু যেটা। জি জি জি, না না, এটা লাইট ব্লু। আর এর সাথে আপনার এই যে দেখেন আপনার এই যে রঙের আগে যেরকম একটা আলমারি হয় ওরকম সেম ক্যাটাগরির মাল দেখলে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ অবশ্যই নেক্সট ভিডিও আপনি পাবেন।
এটার ভিডিও তো আমরা পাবো নাকি?
এই যে এখানে সম্পূর্ণ হচ্ছে আপনার এটা তিন পাল্লা আলমারি।
আচ্ছা
আপনি যদি চান সিঙ্গেল একটা পার্ট বানাবেন তাও করতে পারবেন, সম্পূর্ণটা আপনার অর্ডার দিবেন।
আচ্ছা ভাই, অনেকে না চায় যে মানে ফ্যামিলি ছোট, যে শর্টকাটের ভিতরে এরকম জাস্ট এক পাল্লা করে দিতে।
হ্যাঁ, আপনি শুধু সিঙ্গেলও যদি চান সিঙ্গেলও আপনাকে আমরা বানা দিতে পারবো।
হ্যাঁ, সিঙ্গেল চায়, যে সিঙ্গেল
সিঙ্গেলটার খরচ পড়বে সর্বোচ্চ আপনি মাল অনুযায়ী ধরেন 20,000 টাকা, 18,000 টাকা, 15,000 টাকা, আবার 30,000 টাকা পড়ে মাল অনুযায়ী।
20,000 টাকার ভিতরে আছে, মানে সাইজ গেজ অনুযায়ী।
হ্যাঁ জি জি অবশ্যই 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 ওইভাবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি কথা বলবেন, যোগাযোগ।
এটা আসলে যার যেমন প্রয়োজন কথা বলার মাধ্যমে তা নাম্বার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে। তো ধন্যবাদ আরিফ ভাই এত সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স যারা কিনবেন তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ যে যেখান থেকে অর্ডার করতে চান করতে পারবেন, দেশের বাইরে থেকে চাইলে অর্ডার করতে পারবেন। যেহেতু উনি বললো বাংলাদেশের 64 জেলায় উনি ডেলিভারি দিয়ে থাকে, তো নিশ্চিন্তে কিনতে পারেন। এটা কিন্তু অনেক পুরনো দোকান আর বিশ্বস্ত, আর ওজনটা অবশ্যই ভ্যারি করে, যারা কিনবেন অবশ্যই ওজনটা দেখে শুনে বুঝে কিনবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আরিফ ভাই আপনাকে ধন্যবাদ আমাদের সুন্দর করে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।